পাঁচটি আমল আপনার সম্মান, মর্যাদা, প্রজ্ঞাকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। কয়টা আমল? প্রত্যেকটা আমলের বিশাল বিশাল আলোচনা, সবগুলা তো করা যাবে না। পাঁচটি আমল সম্পদ এবং সম্মানকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। কয়টা? কয়টা? সম্মানও দিবে, সম্পদও দিবেন। এক নাম্বার, নিয়মিত যারা তাওবা করে, কার কাছে? দুই নাম্বার, আল্লাহর জন্য যারা দান করে, সদাকা করে, নিজের জান মাল সময়কে যারা নিয়মিত কোরবানি দেয়, আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়া দেয়। তিন নাম্বারে যারা উমরা করে, তাদের সম্মান এবং মর্যাদা সম্পদ আল্লাহ বাড়ায়া দেয়। চার নাম্বার, সকল কাজে যারা বিসমিল্লাহ বলে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ তাদের মান সম্মান সম্পদ বাড়ায়া দেয়। আর পাঁচ নাম্বার, সকাল সকাল যেই জাতি কর্মে লিপ্ত হয়, ওই জাতিকে আল্লাহ সম্পদ আর সম্মান বাড়ায়া দেয়। পাঁচ নাম্বার পয়েন্টটা দারুণ একটা পয়েন্ট, সেটা কি? সকাল সকাল যারা কাজে লেগে যায় তাদের সম্মান আর সম্পদ বৃদ্ধি করে কে?
আল্লাহ।
এখন আপনারা যারা কাজ করছেন জীবনে, মুরব্বীরা বলবেন, সকালের এক ঘন্টার কাজ আর দুপুরের তিন ঘন্টার কাজ, কোনটা বেশি বরকত?
সকালেরটা ভালো।
কোনো সন্দেহ আছে?
না,
এটা তিরমিজির হাদিস। রাসূল বলছেন সকালের কাজে আল্লাহ বরাকা দান করেন। এই জন্য মুমেন কখনো ফজরের পরে ঘুমায় না।
ঠিক ঠিক।
হার্টের ডাক্তারের কাছে গেলে, ডায়াবেটিক্সের ডাক্তারের কাছে গেলে সকালে ঘুমাইতে কয় না সজাগ থাকতে কয়?
হাঁটতে বলে, হাঁটতে বলে।
ঘরে বসে থাকতে কয় না হাঁটতে কয়? কেন বলে? কেন বলে? আপনি আগের দিনে, আপনারা যারা মুরব্বী আছেন, আগের দিনে সমাজে লাঠিওয়ালা গুচা মানুষ ছিল না?
ছিল,
একশো দশ বছর, একশো বিশ বছর ছিল নি?
ছিল।
এই লোকগুলো এত হায়াত পাইছে, এত শক্তিশালী কেন ছিল আপনি জানেন? তার কারণ হলো এই লোকগুলা এশার নামাজ পড়ে আর কোনো দেরি নাই, টকশো দেখতো না, টেলিভিশন দেখতো না, গান শুনতো না, ঘরের বাতি নিবাইয়া ঘুমায় যাইত, এক টানা ঘুমাইতো ফজর পর্যন্ত। ফজরের আজান দিলে তারা, অনেক লোক ছিল যারা লাঙল দিয়া হাল চাষ করতো, গরু দিয়া ফজরের আগে যাইয়া জমি চাষ করে ফেলতো। এই লোকগার লোকগুলার শক্তিও ছিল বেশি। তার কারণ আল্লাহ পাক বলছেন ওয়াজআলনা নাউমাকুম সুবাতা, আমি ঘুমকে শান্তির প্রতীক বানাইছি। ঘুমের একটা সময় আছে। কয়েকদিন আগে হার্টের ডাক্তারের কাছে আমি গেছিলাম, উনি আমার সাথে আধা ঘন্টা কথা বলেছেন। তিনি আমাকে বলছেন, মোল্লা ভাই, গো আমরা যে ঘুমাই, এই ঘুমের মূল সময়টাই হলো রাত নয়টা থেকে ভোর চারটা পর্যন্ত। এরপরে যদি আপনি ঘুমান, ঘুমের হক আদায় হবে না।
সঠিক।
আর আমরা এখন আধুনিক ফ্যামিলির লোকেরা এগারোটা বাজে খায়। কথা বল না কেন? যদি আপনি বলেন আমি তো আটটায় ভাত খাই, কয় তুই গ্যারাম্যা বলে তো তুই শহরে, তুই দুই দিন পরে ফুট্টুস, দুই দিন পরে কি ফুট্টুস। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক বলছেন আমি তো ঘুমকে শান্তির প্রতীক বানিয়েছি। আল্লাহু আকবার বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পরে আর কোনো কথা বলতেন না, কাউকে সময় দিতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কিনা, প্রেসিডেন্ট ছিলেন কিনা, নবী ছিলেন কিনা, রাসূল ছিলেন কিনা, ওস্তাদ ছিলেন কিনা, স্বামী ছিলেন কিনা, বাবা ছিলেন কিনা, এসার পরে কারোর সময় দিতেন না। একটি হাদিস আপনি দেখাতে পারবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রাত পর্যন্ত জাগছে। রাসূল জাগতেন শেষ রাতে, সকাল সকাল ঘুমায় যেতেন, যার কারণে আমরা অসুস্থ হচ্ছি। এরপরে আজকে আমি আপনাদের জন্য যে কথাটা বলবো শুনেন, ইসলাম প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল মনে করে। দায়িত্ব পালনে তারাই ব্যর্থ হয় যারা দায়িত্বকে, নেতৃত্বকে, ক্ষমতাকে ভোগের সামগ্রী মনে করে। সৈয়দুল কওম খাদিমুহু। আরবিতে একটা কথা আছে, নেতারা হচ্ছে জনগণের খাদেম। বলেন জোরে বলেন, নেতারা জনগণের কি খাদেম, আর আমরা জনগণ হইলাম নেতাদের খাদেম।
খাদেম খাদেম কামলা কামলা আল্লাহ
জবাবদেহিতা ভয় যদি না থাকে, আর একটা হচ্ছে আমানতদারিতা যদি না থাকে, তার কাছে নেতৃত্ব কখনোই নিরাপদ।
না।
এখন দেখেন আল্লাহ রাসূল কি বলতেছেন, আল্লাহ পাক কি বলছেন আগে সেটা বলি। দায়িত্ব কর্তব্যের ব্যাপার আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক বলছেন দায়িত্ব হলো আমানত। বলেন দায়িত্ব হলো দায়িত্ব আমানত।
দায়িত্ব আমার
ইলা আহলিহা ইযা হাকামতুম বাইনান নাস, দায়িত্ব পাওয়ার পরে মানুষের মধ্যে যখন তুমি ফয়সালা করবা, আনতাহকুমু বিল আদলে, অবশ্যই ন্যায় বিচার করবা। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। দায়িত্ব আল্লাহ দেন হাসরের ময়দানে প্রত্যেক দায়িত্বশীলদের বিচার করবেন কে?
আল্লাহ।
ওয়াইজা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবা, ফায়সালা করবা, আনতাহকুমু বিল আদল, ন্যায় বিচার করবা। বলেন তো শব্দটা কি বলতেছে? আর পাগলেরা কয় ইসলামে নাকি রাজনীতি নাই। আল্লাহ বলতেছে মানুষের মধ্যে ন্যায় বিচার করো। এই কথা বলে হ্যাঁ কয় হুজুররা রাজনীতির কথা বলে কেন? তো তোর হুজুররা বলছে নাকি এটা আল্লাহ বলছে? তো তুই আল্লাহরে জিজ্ঞেস কর যে আল্লাহ ন্যায় বিচারের কথা কোরআনে বলা দরকার কি? আমরাই তো ন্যায় বিচার করি, কারণ আল্লাহ পাক ভালোই জানে এই যে মানুষগুলোকে দুনিয়াতে পাঠাইছি, এগোরা স্বজন প্রীতি করবে, দলীয়করণ করবে, বংশীয়করণ করবে, ন্যায় বিচার করতে চাইবে না। এই জন্য ন্যায় বিচারের আদেশ দিতেছেন কে? আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, মনোযোগ আছে? হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, কুল্লুকুম রাঈন, তোমরা সবাই দায়িত্বশীল। মনোযোগ নাই আপনাদের? তোমরা সবাই কি? সবাই দায়িত্বশীল। সেটা কি শোনেন, আল্লাহ নবী বলছেন, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে আল্লাহ পাক দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে, দায়িত্বটা কিভাবে পালন করছো। কে জিজ্ঞেস করবে? সবাই বলেন, কে জিজ্ঞেস করবে? কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সকলকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। ফাল ইমামু আল্লাযী আলান নাসি রাইন, ইমাম বাংলা অর্থ হলো নেতা। জোরে বলেন, ইমামের বাংলা অর্থ কি? মনোযোগ আছে? মনোযোগ দেন। ফাল ইমামু, যারা ইমাম, যারা নেতা, আল্লাযী আলান নাসি রাইন, তারা মানুষের উপরে দায়িত্বশীল।
সঠিক সঠিক।
নেতারা কাদের উপরে দায়িত্বশীল?
মানুষের
এ কথা বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমি বলতেছি?
না না,
আলান নাসি রাইন, নেতারা হলো মানুষের উপরে দায়িত্বশীল।
মানুষের
ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, নেতারে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে, তুই যে নেতা হইছিলি মানুষের দায়িত্ব কদ্দুর পালন করছত, নাকি মদ খাইয়া বোতল খাইয়া ঘুমাইছত, নাকি বালু চুরি করছত, পাথর চুরি করছত, টেন্ডারবাজি করছত, গোপনে গোপনে চান্দাবাজি করছ, এই হিসাব নিবে কে? নেতা হওয়া এটা ভালো কাজ না।
বিপদ।
যারা আল্লাহকে ভয় পায় তারা নেতৃত্ব পাইলে কান্না করে, আর যারা দুনিয়া লুটে পুটে খাইতে চায় হেতে নেতৃত্ব পাইলে দামি একটা চেয়ার বানায়।
হ্যাঁ, সঠিক সঠিক।
কি বানায়? দামি একটা সিংহাসন বানায়।
রানী বিলকিস যতদিন আল্লাহকে ভয় করে নাই ততদিন একটা দামি নামি দামি একটা বিশাল সিংহাসনে বসা ছিল, কিন্তু যে মাত্র আল্লাহকে চিনছে তখন ঘোষণা দিছে আসলাম তো মা সুলাইমান, সুলাইমান সেজদা করে যে আল্লাহকে আমি বিলকিস সেজদা করি সেই আল্লাহকে। ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, যারা পুরুষ, বলেন পুরুষ, আমরা পুরুষ না? এই যে সাধারণ কি কথা কন না কেন? পুরুষ, এটি পুরুষ, এই সব এটি কি? রাসূল বলতেছেন অর-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, যারা পুরুষ তারা হলো তাদের পরিবারের দায়িত্বশীল।
সঠিক সঠিক।
ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা পুরুষকে হাসরের মাঠে দাঁড়া করায় আল্লাহ জিজ্ঞেস করবে পরিবারের দায়িত্ব ঠিকমতো পালন করছো নাকি,
হ্যাঁ, দোকানে বসে। সঠিক সঠিক।
জোরে কর না, নাকি স্কেলে বয়া বয়া সময় কাটাইছ, জবাব দিয়া যাও।
হ্যাঁ
এই যে পায়ের উপরে পা তুললা বইয়া দোকানে সময় কাটাইতেছেন, হাসরের মাঠে জিজ্ঞেস করবে। রজুল বলা হয়েছে, ওর রজুল রাইন আলা আহলি বাইতিহি, সে হইল পরিবারের দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ জিজ্ঞেস করবে পরিবারের দায়িত্ব কতদূর পালন করছো।
হ্যাঁ
আপনি সেদিন কইেন একটারে বেশি দিয়ে আরেকটারে কম দিছি, এরম বাপ নাই, জুমুরে নাই। আপনি হাসরের মাঠে বললেন যে এক ফলারে আদর করে দশ শতক আলাদা লিখে দিছি, আরেকটারে ঠকায় দিছি, বাম্বু ছিলেন নি?
হ্যাঁ, বাবু দেব।
জান্নাতে জান্নাতের গেইটে যেই দারোগা দাঁড়ায় থাকবে তার নাম কি? দা কি নাম? মালেক দারোগা। হ্যাঁ, এর হাতে কি বাম্বু?
মামে
বাম্বু কি লাগে কোন বাম্বু দিয়ে কি আদর করে নাকি? তবে স্কেলে বইয়া বইয়া সারা দিন আড্ডা মারছ, তার ফুরি খাইছ, এখন ফুরি খা। আপনারা রাগ করতেছেন মানে আমি স্কেল দিয়ে বুঝাই আর কি, আপনারা স্কেলে যান মানে এ কথা বলি নেই।
হ্যাঁ, সঠিক সঠিক। হ্যাঁ, সঠিক সঠিক। উদাহরণ।
আপনি লুডো খেলতেছেন, তাস খেলতেছেন, আপনি জুয়া খেলতেছেন, পরিবারের দায়িত্ব পালন না করে হাসরের মাঠে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। গ্রামে গ্রামে কিছু জানোয়ার আছে, এগুলো মানুষ কই না, এটি সারাদিন লুডো খেলে, সারাদিন ক্যারাম বোর্ড খেলে, সারাদিন ঘুরে আড্ডা মারে, ছেলে মেয়ের খবর নাই, স্ত্রীর খবর নাই, এমন বেয়াদব আছে নি? এই ব্যাপারে ধরবে কে?
এরপরে আপনারা মনে মনে করবেন মোল্লা ভাই খালি পুরুষের ধরবে, বউর কি হইব? বউর ব্যাপারে এবার রাসূল বলতেছে ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, আর প্রত্যেক মহিলারা হলো তার পরিবারের দায়িত্বশীল।
আল্লাহ।
কথা কন না কেন?
হ্যাঁ,
প্রত্যেক মহিলারা তার স্বামীর ঘরের কি দায়িত্বশীল।
দায়িত্ব।
ওয়ালাদিহি, ছেলে মেয়ের দায়িত্বশীল। ওহিয়া মাসউলাতুন আনহুম, এক একটা মহিলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে আর বলবে, জামাই যে বিদেশ গেছিল গা তোরে রাইখা, কার সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে প্রেম মারাইছ, কথা মারাইছ, মজার মজার মেসেজ দিছিলি, ছেলে মেয়ের দায়িত্ব পালন করিস নাই, ছেলে মেয়ের পড়ার টেবিলে দিয়া নিজে টিকটক দেখছ, প্রত্যেকটার জবাব দিয়ে যাও। সারাদিন টিকটক মারাইছ, আসেনি মহিলা? আমারে পছন্দ করলে করুক, না করলে নাই, আমার কারো পছন্দের দরকার নাই।
সঠিক সঠিক।
ছেলে মেয়েরে পড়ার টেবিলে দিয়ে টেলিভিশন দেখে টিকটক চালায়, স্বামীটা বিদেশ থেকে পাথর কেটে টাকা কামায়, আর এই বেরিয়ে আরেক বেড়ারে মেসেঞ্জারে কথা কয়।
নাউজুবিল্লাহ।
মালেক দারোগার বাম্বু খাবা, এ কথা মোল্লার না আল্লাহ? ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, প্রত্যেকটা মহিলা তার স্বামীর ঘরের দায়িত্বশীল, ওয়া ওয়ালাদিহি, তার ছেলে মেয়ের দায়িত্বশীল। ওয়াহিয়া মাসউলাতুন, ওই মহিলাকে জিজ্ঞেস করা হবে আনহুম, তার দায়িত্বের ব্যাপারে, দায়িত্ব কতটুকু পালন করছ।
আল্লাহ।
স্বামী তো স্বামীর জন্য দুধ গরম করতেছ, দুধটা চুলার উপরে রাইখা টিকটক সাইতেছে, দুধ শেষ। ঘটনা সত্য না মিথ্যা? তরকারি বসাইছে, লবণ দেয় নাই, ভালো করে কিচ্ছু দেয় নাই, হেবে দিয়ে টেলিভিশন লইয়া ব্যস্ত, মোবাইল লইয়া ব্যস্ত, তো তোমার বিচার কে করবে? এ কথা কি আমার না আল্লাহ? স্বামীর প্রত্যেকটা টাকা তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা সন্তান তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা দেওয়া স্বর্ণ অলংকার তোমার কাছে আমানত, স্বামীর ইজ্জত তোমার কাছে আমানত, স্বামীর পরিবার তোমার কাছে আমানত। খেয়ানত করবা, আল্লাহর আদালতে ধরা পড়বা। ও আব্দুর রজুল রাইন আলা মালি সাইয়্যিদি।